بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
কত মহান সেই পুণ্যময় সত্তা, যার হাতে রয়েছে আসমান জমিনের যাবতীয় সার্বভৌমত্ব। এ সৃষ্টি জগতের সব কিছুর ওপর তিনি একক ক্ষমতাবান।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
যিনি জন্ম ও মৃত্যু সৃষ্টি করেছেন, যাতে করে এর দ্বারা তিনি তোমাদের যাচাই করে নিতে পারেন কর্মক্ষেত্রে কে এখানে তোমাদের মধ্যে বেশি ভালো। তিনি সর্বশক্তিমান, তিনি অসীম ক্ষমাশীল।
الذي خلق 7 سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور.
তিনি সাত মজবুত আসমান বানিয়েছেন, পর্যায়ক্রমে একটার ওপর আরেকটা স্থাপন করেছেন। অসীম দয়ালু আল্লাহ তাআলার এ নিপুণ সৃষ্টির কোথাও কোনো খুঁত তুমি দেখতে পাবে না। আবার তাকিয়ে দেখো তো, কোথাও কি তুমি কোনো রকম ফাটল দেখতে পাও?
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير.
অতঃপর তোমার দৃষ্টি ফেরাও নভমণ্ডলের প্রতি। দেখো, আরেকবার তোমার দৃষ্টি ফেরাও, দেখবে তোমার দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হয়ে তোমার দিকেই ফিরে আসবে।
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير.
নিকটবর্তী আকাশটিকে তুমি দেখো, তাকে কিভাবে প্রদীপমালা দিয়ে আমি সাজিয়ে রেখেছি। ঊর্ধ্বলোকের দিকে গমনকারী শয়তানদের তাড়িয়ে বেড়ানোর জন্য এ প্রদীপগুলোকে আমি ক্ষেপণাস্ত্র হিসেবে সংস্থাপন করে রেখেছি। চূড়ান্ত বিচারের দিন এদের জন্য জ্বলন্ত অগ্নিকুণ্ডলীর ভয়াবহ শাস্তির ব্যবস্থাও আমি যথাযথভাবে প্রস্তুত করে রেখেছি।
وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير.
এত সব নিদর্শন সত্ত্বেও যারা তাদের স্রষ্টাকে অস্বীকার করেছে, তাদের জন্য রয়েছে জাহান্নামের কঠোরতম শাস্তি। জাহান্নাম কতই না নিকৃষ্টতম স্থান।
إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور.
এর মধ্যে যখন তাদের ছুঁড়ে ফেলা হবে, তখন নিক্ষিপ্ত হবার আগেই তারা শুনতে পাবে তা ক্ষিপ্ত হয়ে বিকট গর্জন করছে।
تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟
মনে হবে তা যেন প্রচণ্ড ক্রোধের কারণে ফেটে দীর্ণ বিদীর্ণ হয়ে যাচ্ছে। যখনই একদল নতুন পাপীকে সেখানে নিক্ষেপ করা হবে, তখনই তার প্রহরীরা তাদের জিজ্ঞেস করবে, এ জায়গার কথা বলার জন্য তোমাদের কাছে কোনো সাবধানকারী কি আসেনি?
قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير.
তারা বলবে, হ্যাঁ, আমাদের কাছে আল্লাহর সাবধানকারী নবী রসুল এসেছিল, কিন্তু আমরা তাদের অস্বীকার করেছি। আমরা তাদের বলেছি, এ দিন সংক্রান্ত কোনো কিছুই আল্লাহ তাআলা নাজিল করেননি, বরং তোমরা নিজেরাই চরম বিভ্রান্তিতে ডুবে আছো।
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.
তারা বলবে, কত ভালো হতো যদি সেদিন আমরা নবী রসুলদের কথা শুনতাম এবং তা অনুধাবন করতাম, তাহলে আজ আমরা জ্বলন্ত আগুনের বাসিন্দাদের মধ্যে গণ্য হতাম না।
فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير.
অতঃপর তারা নিজেরাই নিজেদের যাবতীয় অপরাধ স্বীকার করে নেবে। ধিক্কার জাহান্নামের অধিবাসীদের ওপর।
إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير.
অপরদিকে সেসব সৌভাগ্যবান মানুষ যারা নিজেরা চোখে না দেখেও তাদের সৃষ্টিকর্তাকে ভয় করেছে, নিঃসন্দেহে তাদের জন্য রয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা ও মহাপুরস্কার।
وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور.
তোমরা তোমাদের কথাবার্তাগুলো লুকিয়ে রাখো কিংবা তা প্রকাশ করো, আল্লাহর কাছে এর উভয়টাই সমান, কারণ তিনি মনের ভেতর লুকিয়ে রাখা বিষয় সম্পর্কেও সম্যক ওয়াকেফাল।
ألا يعلم من خلق وهو اللطيف الخبير.
তিনি কি সৃষ্টি সম্পর্কিত যাবতীয় বিষয়ে জানবেন না, যিনি এর সবকিছু বানিয়েছেন? বস্তুত আল্লাহ তাআলা অত্যন্ত সূক্ষ্মদর্শী এবং সর্ববিষয়ে সম্যক জ্ঞাত।
هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور.
তিনি সেই মহান সত্তা যিনি ভূমিকে তোমাদের অধীন করে বানিয়েছেন। তোমরা যখন যেভাবে চাও এর অলিগলির মধ্য দিয়ে চলাচল করো এবং এর থেকে রেখ তোমরা উপভোগ করো। মনে রেখো, একদিন তোমাদের সবাইকে তার কাছেই ফিরে যেতে হবে।
أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟
তোমরা কি নিজেদের নিরাপদ ভাবছ? মহাশক্তিধর আকাশের মালিক আল্লাহ তাআলা কি তোমাদের সহ ভূমণ্ডলকে গেড়ে দেবেন না? এমনি অবস্থা যখন দেখা দেবে তখন তা ভীষণভাবে কম্পমান হবে।
أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير.
অথবা তোমরা কি নিশ্চিত আকাশের অধিপতি আল্লাহ তাআলা তোমাদের উপর প্রস্তর নিক্ষেপকারী এক প্রচণ্ড বায়ু প্রবাহিত করবেন না? এমন দিন আসবে এবং তোমরা সেদিন অবশ্যই জানতে পারবে কেমন ভয়াবহ হতে পারে আমার সাবধানবাণী উপেক্ষা করা।
ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير.
তাদের আগেও যারা আমার সাবধানবাণী মিথ্যা প্রতিপন্ন করেছে, দেখো কেমন ছিল তাদের প্রতি আমার আচরণ।
أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير.
এসব লোকেরা কি তাদের মাথার ওপর দিয়ে উড়ে যাওয়া পাখিগুলোকে দেখে না? কিভাবে এরা নিজেদের পাখা মেলে রাখে, আবার এক সময় তা গুটিয়েও নেয়। তখন পরম দয়ালু আল্লাহ তায়ালাই এদের মহাশূন্যে স্থির করে রাখেন। হ্যাঁ, একমাত্র আল্লাহ তায়ালাই, তিনি তার সৃষ্টির ছোট বড় সব কিছুই দেখেন।
أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور.
বলো তো, তোমাদের মধ্যে এমন কে আছে যার কাছে এমন একটি বিশাল সৈন্যবাহিনী আছে যা দিয়ে তারা অসীম দয়ালু আল্লাহর বিরুদ্ধে তোমাদের সাহায্য করবে? আসলে এ অস্বীকারী ব্যক্তিরা হামেশাই বিভ্রান্তিতে নিমজ্জিত থাকে।
أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور.
যদি তিনি তোমাদের জীবিকার উপকরণ সরবরাহ বন্ধ করে দেন, তাহলে এখানে এমন দ্বিতীয় আর কে আছে যে তোমাদের পুনরায় রেজেক সরবরাহ করতে পারবে? এরা তো বরং মনে হয় আল্লাহ তাআলার বিদ্রোহ এবং গোঁড়ামিতেই অবিচল হয়ে রয়েছে।
أفمن يمشي مكبا على وجهه أهدى أمن يمشي سويا على صراط مستقيم.
যে ব্যক্তি জমিনের ওপর দিয়ে উপর হয়ে মুখে ভর দিয়ে চলে, সে ব্যক্তি অধিক পরিমাণে হেদায়েত প্রাপ্ত। না যে ব্যক্তি জমিনে স্বাভাবিকভাবে সঠিক পথ ধরে চলে, সে বেশি হেদায়েত প্রাপ্ত।
قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون.
হে নবী, তুমি এদের বলে দাও, হ্যাঁ, তিনি তোমাদের পয়দা করেছেন। তিনি তোমাদের শোনার ও দেখার জন্য কান এবং চোখ দিয়েছেন, আরও দিয়েছেন চিন্তা করার মতো একটি অন্তর। কিন্তু তোমরা খুব কমই এসব দানের কৃতজ্ঞতা আদায় করো।
قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون.
এদের আরও বলো, তিনি এ ভূখণ্ডে তোমাদের সর্বত্র ছড়িয়ে রেখেছেন। আবার একদিন চারদিক থেকে তারই সম্মুখে তোমাদের সবাইকে জড়ো করা হবে।
ويقولون متى هذا الوعد إن كنتم صادقين.
তারা বলে, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে বলো, কবে এটা সংঘটিত হবে?
قل إنما العلم عند الله قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين.
তুমি এদের বলো, এ তথ্য তো একমাত্র আল্লাহ তাআলার কাছেই রয়েছে।
আমি তো একজন সুস্পষ্ট সাবধানকারী মাত্র।
فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون.
যখন সত্যি সত্যি এ প্রতিশ্রুতিটি তারা সংঘটিত হতে দেখবে, যারা দুনিয়ার জীবনে অস্বীকার করেছিল, তখন তাদের সবার মুখমণ্ডল বিকৃত হয়ে যাবে এবং তাদের তখন বলা হবে, এ হচ্ছে সেই মহাধ্বংস যাকে তোমরা চ্যালেঞ্জ করতে।
قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا فمن يجير الكافرين من عذاب أليم.
তুমি বলো, তোমরা কি এ কথা ভেবে দেখেছ, আল্লাহ তাআলা যদি আমাকে এবং আমার সঙ্গী সাথীদের ধ্বংস করে দেন, কিংবা ধ্বংস না করে তিনি যদি আমাদের ওপর দয়া প্রদর্শন করেন, সবই হবে তার ইচ্ছাধীন। কিন্তু আল্লাহ তাআলাকে যারা অস্বীকার করেছে, তাদের কেয়ামতের দিন এ ভয়াবহ আযাব থেকে কে বাঁচাবে?
قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين.
তুমি এদের বলো, হ্যাঁ, সেদিন বাঁচাতে পারেন একমাত্র দয়াময় আল্লাহ তাআলাই। তার ওপর আমরা ঈমান এনেছি এবং আমরা তার ওপরই নির্ভর করেছি। হ্যাঁ, অচিরেই তোমরা জানতে পারবে আমাদের মধ্যে কে সুস্পষ্ট গোমরাহির মাঝে নিমজ্জিত ছিল।
قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين.
হে নবী, তুমি এদের জিজ্ঞেস করো, তোমরা কি ভেবে দেখেছ তোমাদের জমিনের বুকে অবস্থিত পানি যদি কখনো উধাও হয়ে যায়, তাহলে কে তোমাদের জন্য এ পানির প্রবাহধারা পুনরায় বের করে আনবে?